হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা আজকে এক জায়গায় এসেছি। কোথায়? আজকে এক জায়গায় এসেছি, একটা মন্দিরে। তাড়াতাড়ি জয়েন করো, দেখাবো।
ভিতরে যাবো, টিকিট কেটে চলো।
দাঁড়া, আমি ইয়ে চালু করলাম। বসো বসো।
লাইভ করছো?
করছি কিন্তু কেউ জয়েন করেনি। আবার আবার বেশি জন হয় না। বসো তো, 10 মিনিট বললাম তো, তোমাকে জিজ্ঞেস করেই তো চালু করলাম।
মিউট করা আছে?
না, কিছুই করার নেই।
সাউন্ড চলছে? এটা মিউটের অপশন।
জানি না। আমার সাথে কেউ গল্প করতে আসে না।
হাই ফ্রেন্ডস,
আমার সাথে কেউ গল্প করতে আসে না, আমি ভালো গল্প করতে পারি না।
এই দেখো বন্ধুরা, আমরা এসেছি।
ও ভাই,
पैर में अच्छा नहीं, देखो पैर में बेल लगाया।
মিস্টেক, গলতি সে মিস্টেক হো গিয়া। জায়গাটা কিন্তু কত সুন্দর, হ্যাঁ?
এই দেখো বন্ধুরা, আমরা এসেছি এখন স্বামীনারায়ণ মন্দির গুরুকুল সুরাটে।
সুরাতে।
তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি মন্দিরটা একবার ওই
সামনে এই যে আমাদের দুটো দুষ্টু সামনেই আছে।
পিছন দিকে ব্যাক করো, এটা ব্যাক।
প্রথম না, আজই প্রথম।
একবার করেছিলাম, একদিন না দুদিন করেছিলাম।
ঝটপট সব জয়েন্ট হও, তোমাদের সাথে একটু কথা বলতে এসেছি, গল্প করতে। যারা যারা ওয়াচিং আছে নিচে কমেন্টে আসো, কমেন্ট করো,
টাকা দিবে না? তাড়াতাড়ি লাইভে এসো। যদি
একটু লাইভে আসো, কমেন্ট করো, একটু কথা বলো আমাদের সাথে। সবাই কেমন আছো একটু বলো।
আমরা আজকে এসেছি একটা গুরুকুল মন্দিরে সুরাতে। তো এখানে এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর জায়গাটা। তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভে জোড়ো। নতুন নতুন যারা ভিডিও বানাচ্ছে তাদেরকে একটু সাপোর্ট করো। সাপোর্ট ছাড়া কেউ জীবনে সাপোর্ট ছাড়া জীবনে কেউ এগোতে পারে না।
সবাই নতুন ইউজারদের
পেছন দিক থেকে কাউকে ধাক্কা দিতে লাগে যাতে সে ওপরে ওঠে। তো আমি চাইছি তোমরা সেই ধাক্কাটা আমাকে দাও,
হিংসা না করে সবাই সবার পাশে থাকো, দেখবে একদিন ঠিক সফলতা আসবে। সবাই ভালো থেকো, ভালোবাসা অবিরাম।
Please request.
চলো একবার ব্যাকটা করো না, উঠে দাঁড়িয়ে দেখিয়ে দাও।
দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। এটা এটা সুরাট সিটিতে একটা গুরুকুল মন্দির আছে, সেইখানে এসেছি। তো সেইখানেই আর কি পুজোটা। MD Sabir, কেমন আছেন দাদা ভাই? এটা এখানে এসছি গুরুকুল মন্দির, এটা সুরাতে। আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা হচ্ছে সামনের গেট, মেন গেট, এইটা থেকে ঢুকেছি।
কি হচ্ছে বাংলাদেশ থেকে বলছি, এমডি নামটা বলো।
একটু ভালো করে দেখাও, বলেছি আগে,
বলো আমরা এসেছি স্বামীনারায়ণ মন্দিরে।
ক্যামেরা ঘুরে ভালো করে দেখাও। এই তো ফোনের ক্যামেরাটাতেই দেখাচ্ছি। এই যে এইখানে আমাদের মায়ের মন্দির আছে, এই যে মূর্তি মায়ের, আর এধারে আছে রাধা কৃষ্ণ। দাঁড়াও, দেখতে পাচ্ছেন ভালো থেকে দেখ। এই যে এখানকার পুরোহিত মশাইরা, আমি এই তো।